একটু মাটনটা দেখানো যাবে কি? ওকে, দারুণ সুগন্ধ বেরিয়েছে। এর সাথে এই রকম মাটন। আচ্ছা, মাটনটা কি রিয়াজি ইউজ করা হচ্ছে কি?
একদম রেয়াজি।
বরানগর তথা পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত রয় ক্যাটারার্স অ্যান্ড ডেকোরেটার্স, যার পঞ্চাশ বছর অভিজ্ঞতা, মানে পঞ্চাশ বছর ধরে ওনারা এই সার্ভিসটি দিয়ে আসছে। আজকে তাদের আমন্ত্রণে, মানে এই ভাইটির আমন্ত্রণে কিন্তু আজকে একটি অন্নপ্রাশনের জন্মদিন, অন্নপ্রাশনে আজকে কিন্তু এসছি।
অন্নপ্রাশন
ক্যামেরা সাই আসতে চাইছিল না। এগারোশো টাকার প্লেট, কী কী আছে স্টার্টার এবং হচ্ছে মেন কোর্স সব আমি দেখাবো, তারপর ওর কাছ থেকে একটু শুনে নেবো। সর্বপ্রথম বলছি, এটা কত নম্বর জেনারেশন? তুমি তুমি কত নম্বর জেনারেশন?
Third generation. আমার দাদু, আমার বাবা, তার পরবর্তীতে দাদুর নাম হচ্ছে মৃণালকান্তি রায়, বাবার নাম মলয় রায়, আমি সম্পদ রায়।
ওনার নামটা থেকে বলা হোক।
এই নিয়ে আমাদের তিন জেনারেশন চলছে এই business Baranagar base.
Baranagar base, but all over.
even কি আমরা অল ওভার পশ্চিমবঙ্গে কাজ করি।
বাহ, আমরা কিন্তু বরানগরেই আছি। তো আজকের স্টার্টারটা নিয়ে যদি একটু বলো,
আজকে স্টার্টারে আমাদের বেসিক্যালি রয়েছে মাটির ভাঁড়ের চা কফি, ঠিক আছে, তারপর লাইভ ফ্রুট জুস রয়েছে, এছাড়াও রয়েছে golden fried prawn, mini fish orli, paneer shashlik, আর এছাড়াও জিলিপি রাবড়ি রয়েছে। এটুকুই আমাদের আজকে স্টার্টার।
আর মেন কোর্সে কী কী আছে?
মেন কোর্সে রয়েছে ননভেজটা তাহলে প্রথমে বলি, lachha paratha, chicken tikka butter masala, diamond fish fry, green salad, mutton biryani, chicken chaap ককের, mango চাটনি, পাঁপড়, বেকড রসগোল্লা, সন্দেশ।
ননভেজ। বাহ, আমি আমি আজকে একটা কথা মানে জিজ্ঞাসা করতে পারি কি? তুমি যদি অভয় দাও। হ্যাঁ অমিত দা, জিজ্ঞাসা করো। এতদিন ধরে হয় না যে একজন মানে লয়াল একজন লোক, যায় রান্নাঘরের ক্যাপ্টেন টাইপের লয়াল, যিনি অনেক এতদিন ধরে আছেন, এরকম কারোর সাথে একটু পরিচয় করিয়ে দেওয়া যাবে কি? জাস্ট ছোট্ট একটু, তাহলে জাস্ট একটু বাইট নিতাম যে কত বছর ধরে আছেন বা কি বানাচ্ছেন, জাস্ট।
একদম একদম একদম। আচ্ছা, আমাদের যে ঠাকুর রয়েছেন তার সাথে একটু পরিচয় করিয়ে দিই। ওনার নাম হচ্ছে ভগবান দোলই। উনি আমাদের মানে আমার বাবার হাত থেকেই রয়েছেন, দাদুর হাতে ওনার যে এক্স জেনারেশন ছিল তারা কাজ করে গেছে, তো উনি তারা করে গেছেন, এই জেনারেশন ওয়াইজ এটাও চলে আসছে।
মানে আমাদের যে গুরু,
তো মোটামুটি আপনি কত বছর ধরে আছেন এনাদের সাথে যুক্ত?
তাও পনেরো ষোলো বছর হলো
পনেরো ষোলো বছর ধরে যুক্ত আছেন, তাই তো রান্নার কাজে?
চলছে। হ্যাঁ হ্যাঁ।
দারুণ জিনিস দেখাচ্ছি যে মানে কয়লার আছে দমে কিন্তু। এই দেখো, কলকাতা স্টাইল বিরিয়ানি কিন্তু তৈরি করা হচ্ছে একদম প্রপার। একটু মাটনটা দেখানো যাবে কি? ওকে, দারুণ সুগন্ধ বেরিয়েছে। এর সাথে এই রকম মাটন। আচ্ছা, মাটনটা কি রিয়াজি ইউজ করা হচ্ছে কি?
একদম রেয়াজি।
তো আজকে বিরিয়ানিটা স্পেশালি আপনার টেস্ট করে দেখবো কেমন, ঠিক আছে?
ঠিক আছে।
চলো, আজকের অন্নপ্রাশনের মেনুটা যদি একটু দেখাই, প্রথমেই কিন্তু গরমা গরম জিলিপি এখানে ভাজা হচ্ছে। জিলিপির সাথে আছে রাবড়ি, বাহ সুন্দর করে রাবড়ি দেওয়া হচ্ছে। দেন তারপর যদি চলে যাই, গোল্ডেন ফ্রাইড প্রন, আহা হা দারুণ একটি আইটেম স্টার্টারের। মিনি ফিশ ওরলে, এটা বেসিক্যালি হচ্ছে ছোট ফিঙ্গার না ফিশ ফ্রাই না, এটা মাঝামাঝি, এটা বস্তু এটি। এর সাথে কিন্তু এখানটায় কিছুটা এখানটায় চাটনি দেওয়া আছে, এইটা এটা কি দইয়ের কি রায়তা দেওয়া আছে, পনির শাসলিক, এবং তারপরেই কিন্তু এখানটায় গরমা গরম চা। শুধু ম্যাম চা না কফিও আছে? শুধু চা। এবং একটু এগিয়ে গেলে কিন্তু এখানটায় কিন্তু ফ্রেশ জুসের কাউন্টার, বিশাল বড় একটা গ্রাউন্ডের মধ্যে অ্যারেঞ্জমেন্ট। আচ্ছা, একটু এগিয়ে গেলেই এইখানটায় হচ্ছে স্টেজ, কিন্তু একটু এগিয়ে গেলে এখানটায় পান, পানের ব্যবস্থা করা হয়েছে, বানারসি পান। এই দেখো,
पान बनारस वाला।
আরে ভাইয়া বড়িয়া। দেন এখানটায় কিন্তু আছে কেসার কুলফি। কি হবে এখন, ম্যাঙ্গো বা কিছু হবে? ম্যাঙ্গো একটা দিন, ম্যাঙ্গো গার্নিশিং করা হচ্ছে। এরপর জুস, অনেক ধরনের জুস কিন্তু আজকে কাউন্টারে আছে। এর সাথে কি আইসক্রিম যাবে না এমনি প্লেন আইসক্রিম যাবে? তো গার্নিশ করা হলো। খেয়ে বলো কেমন, খাওয়ানো করতে পারবে, খেতেও পারবে, because আইসক্রিমও আছে। কেমন, ভালো হয়েছে আইসক্রিমটা? কেমন? বাহ, পনিরটা দুর্দান্ত সফট, মানে মালাই পনির, তার সাথে ক্যাপসি, টমাটার এবং উপরে কোটটা, এই কোটিংটা লাভলি হয়েছে, লাভলি বানিয়েছে। আহা, দারুণ। গ্রামা ভেটকির ছোট্ট একটি ফ্রাই, হুম, দারুণ গন্ধ বেরিয়েছে দেখো ভেতরে ফিলে মাছের। মানে এই যে কোটিংটা করেছে না, কোটিংটা কিন্তু মারাত্মক লেভেলে রয়েছে। গোল্ডেন ফ্রাইড প্রন, এই খাদ্যবস্তুটি দারুণ করে কিন্তু বানানো হয়েছে। হালকা করে এক ধরনের পাতা দেওয়া হয়েছে, সেগুলো খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। স্ট্রাকচারটা পুরো গোল্ডেনই, মানে এই যে ওপরের যে কালারটা না পুরো গোল্ডেনই এসছে, মানে দারুণ। মানে ওভার ফ্রাইড হয়নি, মানে বেশি করে ভাজা হয়নি, আবার কম করে ভাজা হয়নি, প্রপার একদম এমনি করে ভেজেছে যে গোল্ডেন কালার চলে এসেছে। বেশ বড় মাপের চিংড়ি এখানে ইউজ করা হয়েছে। চলো খাওয়া যাক। তিনটে স্টার্টার ট্রাই করলাম, তিনটেই এ ওয়ান কোয়ালিটি। জিলিপির সাথে এই যে জিলিপি উইথ রাবড়ি, আচ্ছা দু পিস, দু পিস, হ্যাঁ ওকে লাভলি। জিলিপি উইথ রাবড়ি অন্যতম প্রধান একটি মানে স্পেশাল ডেজার্টের পার্ট হয়ে গেছে যে কোনো অনুষ্ঠান বাড়ির, বাঙালি অনুষ্ঠান বাড়ির। হালকা মিষ্টি, সুন্দর কেসার দেওয়া, হুম, খাওয়ার পর না আরও খেতে ইচ্ছে করছে। তো প্রথমেই কিন্তু এক্সক্লুসিভ একটি আইটেম, সেটা হচ্ছে লাচ্ছা পরাঠা, এবং তার সাথে আছে চিকেন টিক্কা বাটার মশালা। ও হো হো। এরপর হচ্ছে fish fry, obviously diamond fish fry, আর এটা প্রপার কলকাতা ভেটকি। এরপর কিন্তু mutton biryani, proper Kolkata style mutton biryani, এর সাথে হচ্ছে চিকেন চাপ, আর এটা কিন্তু একদম কক।
আজকে অমিত দাকে প্রথম থেকে শুরু করছি আমরা লাচ্ছা পরোটা। আজকে আমাদের মেনু লাচ্ছা পরোটা থেকে শুরু হলো, সাথে আছে চিকেন টিক্কা বাটার মশলা,
ব্যাস, গ্রিন স্যালাড।
সাথে দিচ্ছি গ্রিন স্যালাড। এরপরেই আছে আমাদের ডায়মন্ড ফিশ ফ্রাই, একদম অরিজিনাল ভেটকি। এটা আপনি খেয়ে বলুন কেমন হয়েছে, তারপরে বিরিয়ানি এবং চিকেন চাপ থেকে শুরু করছি।
Thank you. প্রথমবার কোনো অনুষ্ঠান বাড়িতে লাচ্ছা পরাঠা খাচ্ছি এবং তার সাথে স্পেশাল আইটেম ইউনো দিল্লির butter chicken tikka, tikka butter chicken masala. প্রথমে গ্রেভিটা অবশ্যই ট্রাই করব। এখনো অবধি যে কটা খাবার খেয়েছি, যে কটা, প্রত্যেক কটা খাবার A one classic best quality. ভাই পঞ্চাশ বছরের একটা ক্যাটারিং সার্ভিস, দেখি মানে কি বলবো, যদি ভালো না হতো কলকাতার বুকে টিকতে পারতো। চিকেনটা খুবই নরম, কাবাবের চিকেন, দারুণ করে এটাকে ইউনো বানানো হয়েছে। হুম এক্সট্রা বাটার, এক্সট্রা ক্রিম নেই, typical dhaba style but rich chicken tikka butter masala. Diamond fish fry, যদিও এটা আমার আগে খাওয়া উচিত ছিল, বাট আমি এই দুটো আইটেম দেখে লোভ সামলাতে পারিনি, তাই এটা পরে খাচ্ছি। কোটিংটা একদম পাতলা, নর্মাল যেরকম হয়। এই ভেতরটা হচ্ছে ফিলেটা, এই দেখো ফিলে। সো চলো, বাইরে যে অয়েলটা ছিল তার টেস্ট আর এর টেস্ট কিন্তু আকাশ পাতাল তফাৎ, because ওইটা আলাদা মশলা ইউজ করা হয়েছে এবং এতে কিন্তু আলাদা মশলা ইউজ করা হয়েছে। মিন্ট, ধনে, লঙ্কার দুর্দান্ত ফ্লেভার। আমি যে আরেকটু স্পষ্ট ক্লিয়ারলি বলি, নর্থ কলকাতার কোনো একটা ভালো দোকানে বসে যেন ফিশ ফ্রাই খাচ্ছি। প্রথমে রাইস, ওকে, খুব সুন্দর। আজকে আলু আছে কি এতে? দারুণ দুটো মাংসের পিস।
দুর্দান্ত। আজকে কিন্তু পাঁচশো লোকের arrangement, proper Kolkata style biryani. প্রথমে রাইসটা ট্রাই করা যাক। তো এক গালে তো মন ভরবে না, আরেক গাল রাইস না হোক। Proper Kolkata biryani, salty salty, মানে বিরিয়ানি ফ্লেভার দুর্দান্ত। এর সাথে মাটনের ইয়াকনির দুর্দান্ত সুগন্ধ বেরোচ্ছে। নাল্লির একটা পিস দেওয়া হয়েছে আমাকে, এবং এটা রিয়াজি খাসি ইউজ করা হয়েছে, যদিও চর্বির পরিমাণটা অনেক কম, বাট পরতে পরতে মানে মাংস আর চর্বির যে লেয়ারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা ভালো, বা কালারটা কিন্তু দারুণ, ভালো কোয়ালিটির একটি মাটন ব্যবহার করা হয়েছে। আজকে রান্নায় পুরো গুলিয়ে গেল। আলু বোখরার দারুণ টেস্ট মুখে পাচ্ছি, সুপার। আর মাটন দিয়ে রাইস দিয়ে একটা বাইট নেওয়া হোক। হুম, জান্নাত। চিকেন চাপের একটু গ্রেভি আমি নেব, গ্রেভি দিয়ে প্রথমে বিরিয়ানি দিয়ে মেখে খাবো। ওয়াও, ফ্যান্টাস্টিক কোয়ালিটি, হালকা ফ্লেভার অ্যাড করা হয়েছে, দারুণ লাগছে, কি নরম, ভেতর ভেতর অবধি মশলা ঢুকেছে। এখন একটু ভেজ মেনুটা দেখাবো। প্রথমে কি আছে দাদা? এটা হ্যাঁ, ছানার কোপ্তা, লাচ্ছা পরাঠা, ফ্রাইড রাইস, আর এর সাথে হচ্ছে জল এবং কিন্তু আমের চাটনি।
এটা চানা মশলা আছে, চানা মশলা আছে এটা। লাচ্ছা পরোটা আর ফ্রায়েড রাইস। এটা হচ্ছে পনির ফ্রাই।
আমের দিন চলে এসছে, জ্যৈষ্ঠ মাস, আমের চাটনি, পাঁপড়। আচ্ছা, এটা দু ধরনের পাঁপড় আছে কি? মানে এটা কি চিংড়িরটা নাকি?
হ্যাঁ, চিংড়ি পাপড়।
চিংড়ির পাঁপড় আর এটা নর্মাল পাঁপড়। বাহ! এবং এর সাথে সন্দেশ এবং এটা কি বেকড রসগোল্লা। প্রথমে একটা শুধু আম, আর কিচ্ছু না, ব্যাস। এর সাথে হচ্ছে চিংড়ির পাঁপড় দুটো, ওকে। এবং পাশে একটা সন্দেশ এবং একটা বেকড রসগোল্লা, ব্যাস, চমৎকার। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। মাটনটাও খুব নরম ছিল।
তো এই চিংড়ির পাঁপড়টা কিন্তু এটা দারুণ ব্যাপার। হ্যাঁ, আজকে বেশ ইউনিক ইউনিক কিছু, কারণ বিয়ে বাড়িতে বেসিক্যালি দেওয়া হয় না এসব, এখানে এসে পেলাম, দারুণ লাগছে আমার। আমের স্কিনটা দিয়ে খাওয়া যাক। হুম, মশালা পাঁপড় তো সবসময় খাই, আর যদি চিংড়ি পাঁপড় দিয়ে খাওয়া হলো বেশ ইউনিক লাগলো। সন্দেশটা খাওয়া যাক।
একদম হালকা মিষ্টি, দুর্দান্ত ক্ষীরের ফ্লেভার মুখে একদম ঘুরে মিলে যাচ্ছে, সাথে বেকড রসগোল্লা, গরমা গরম। তো আজকের এই বরানগরের এগারোশো টাকার প্লেট পাঁচশো জনের অ্যারেঞ্জমেন্টের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পাশাপাশি কিন্তু আমি জেনে নেব তোমাদের ফোন নাম্বারটা।
Nine zero three eight three four five zero two four, nine two three one eight three zero four zero four, এই দুটো নাম্বার কল করলেই পাবে আমাদের।
আচ্ছা, আর যদি কেউ আচ্ছা আর যদি কেউ দেখা করতে চায় অফিস?
আমাদের অফিস হচ্ছে five forty four Netaji colony, Kolkata নব্বই, যেটা বরানগর থানার একদম ঠিক পাশ দিয়ে যে গলিটা ঢুকে আসছে তার মধ্যে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন যদিও করা কি বলবো যে তাও করছি, সেটা হচ্ছে বুকিং অ্যামাউন্ট কিছু
মোটামুটি আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে বুকিং করি,
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে কোনো অনুষ্ঠানের।
নিয়ে বুকিং করি।
ওকে, আর এই যে আজকের এই প্রাইসটা, এটা অল ওভার কলকাতা প্রাইস না শুধু বরানগরের প্রাইস?
মোটামুটি বরানগরের প্রাইস এটা।
মানে
অল ওভার কল মানে পশ্চিমবঙ্গে যেতে গেলে আমার ক্যারিং কস্টটা বেশি পড়বে
পশ্চিমবাংলায় আমি কলকাতার কথা বলছি, তাতেও ক্যারিং কস্টটা চল্লিশ পঞ্চাশ টাকা বেড়ে যাবে, তাই তো?
অবশ্যই, কম বেশি।
সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাও, আর যদি খুব ভালো লাগে যোগাযোগ করো। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।